মোর দ্বারা কইলে বুঝছো একটু ভালো হয়, দাওয়াত দিলে সবারই তো দাওয়াত দিয়ে খাওয়া লাগবে। টান টান পড়লো ওই বাড়ির জব বাড়ির না আবার কত হইবে, যেন মোরে দাওয়াত দিয়া ঠিক মতন খাওয়া নাই, ব্যবহার কি নিয়ে নাই এই কইবে। তোকে কয়জন আছে মোরে কইস। আব্বু মোর তো বিয়া, বন্ধু বান্ধব অনেক হবে, কি কন মেজো ভাই? এ কয়টা দেছ আয়, এত বন্ধু বান্ধব মানে দাওয়াত দেওয়া লাগবো, তাহা দেছো? সারা বছর তো টুনটুন হরছো, এই বর্মে আর মুই কামাই হইরে যদি না খাওয়াইতাম এতক্ষণে বড় হইতেন। এনা আইছে। এ তুই এত কথা কও কা, তোর কি কথা কইতে কইছে? এনা আব্বাই আছে না, আবার নেবো আছে না, নেবো থাকতে আবার এত কথা। দেখেন আব্বা আপনি দেখেন, এখনো আবার ও তুইতে হরে কয়, এবার বিয়ের পর ওর বউ মোরে তুইতে হারি হরে কয় যদি, আরে মানা হরবে না আপনি আব্বা, কেন তুইতে হারি হরে কয়? ওরে মাউবর ফোড়া, তোরা কি চুপ করে থাকি হালার পালার আয়, তোগো জন্য মুই কি শান্তি পামু না? আব্বা মুই এত কিছু জানি না, মোরও শ্বশুর বাড়ি অনেক লোক আছে, এগো দাওয়াত দিতে বুঝছেন, দাওয়াত না দিলে কেমন দেখা যায় না আব্বা কন? ওনার শ্বশুর বাড়ি এ কয়টা দিয়েছেন আপনার শ্বশুর বাড়ি সবাই দাওয়াত দিয়ে এরপর খাওয়াইতে হইবে, টাকা পয়সা দিতেন তাইলে আপনার শ্বশুর বাড়ি দাওয়াত করে খাওয়াইতে পারতেন, টাকা দেওয়ার নামে ঠানো ঠানুনি আইছো না শ্বশুর বাড়ি দাওয়াত করে খাওয়াইতে। এ তোর হর বাড়ির লোক তোর সোহে দেখতে পারে না, এতে কি মগো হর বাড়ির লোককে কি মগো সোহে দেখতে পারে না? কে হইতে মোরে দাওয়াত কমু না আব্বা কি কন? এ হালার ফালারা তোরা কি চুপ থাকবি না কি আয়, না মুই উঠে যামু? মোর কিন্তু তোকে কথা ভাল লাগে না, মুই কিন্তু উঠে যাম হালার ফালারা, এবার তোকে তা তোরা বিয়ে হর।